তো বন্ধুরা, আমি তুহিন এই মুহূর্তে চলে এসেছি বর্ধমান স্টেশনে। আর এখন অবধি আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর আজকের ভ্লগটা হবে মূলত জার্নি ভ্লগ। তো এই যে ট্রেনটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Burdwan to Howrah via main লাইনের local train. মূলত আমরা এই ট্রেনটিতে চেপে এই ভ্লগটা আজকে আরম্ভ করব। আর বলে রাখি, এই ট্রেনটা হচ্ছে সাঁইত্রিশ হাজার সিরিজের, বারো কোচের রেক আছে এটাতে। আর এই ট্রেনটা ছাড়ে হচ্ছে ছটা চল্লিশ মিনিটে। আর একটু বাদেই তোমরা বন্ধুরা দেখতে পাবে ট্রেনটা বর্ধমান স্টেশন ছেড়ে বেরিয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ মনোরম দৃশ্য বর্ধমান স্টেশনের। আর এই দিকটা দেখে নাও, এই যে পেছন দিকটা, এই দিকটা চলে গেছে তোমার আসানসোল। আর এই আমি যেদিকে হাঁটছি এদিকটা চলে গেছে তোমার হচ্ছে হাওড়া। এবং বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এই স্টেশনে সরি আমরা এই ট্রেনে চেপে পড়েছি। এবং এই ট্রেনে চাপার পরেই দেখতে পাচ্ছ কয়েকজন যাত্রী চলন্ত ট্রেনেতে উঠে পড়লো। এবং আমি আমার যাত্রী সরি আমার বন্ধুদের উদ্দেশ্যে আমি এই কথাটাই বলতে চাই এবং দর্শকদের উদ্দেশ্যে, তোমরা কেউ কখনো চলন্ত ট্রেনে ওঠানামা করবে না, কারণ এতে দুর্ঘটনার প্রবণতাটা থাকে। আর তোমরা বুঝতেই পারছো ট্রেনে একবার যদি দুর্ঘটনা হয় চলন্ত ওঠা গাড়িতে ওঠানামা করতে কী হতে পারে। তো সেই কারণেই তোমাদের বলবো তোমরা কখনো যেন চলন্ত গাড়িতে ওঠানামা করবে না, অবশ্যই এটা রিস্কের ব্যাপার হয়ে যায়। আর এই যে বর্ধমান স্টেশনটা, এটা হচ্ছে পূর্ব বর্ধমানের পূর্ব বর্ধমানের আন্ডারে পড়ে। আর বর্ধ বন্ধুরা বর্ধমানে এলে কখনোই তোমরা বর্ধমানে মিহিদানা খেতে ভুলো না। আর এই যে বর্ধমান স্টেশনটা আছে, এরপরেই পড়বে গাংপুর, তারপরেই পড়বে শক্তিগড়। আর তোমাদের বলে রাখি, শক্তিগড় স্টেশনের ভিডিওটা আমি করতে পারিনি, কারণ স্টেশনে যথেষ্ট ভিড় হয়েছিল, যার কারণে আমি ভিডিওটা করার আমার সুযোগ হয়নি। আর তোমরা বন্ধুরা দেখতেই পাচ্ছ ট্রেনটা আমাদের বর্ধমান স্টেশন ছেড়ে আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে চলেছে হাওড়ার দিকে। আর এই যে দেখতে পাচ্ছ সন্ধ্যেবেলাকার বর্ধমান স্টেশন, একদম শুনশান হয়ে গেছে স্টেশনটা। বৈকালবেলায় যথেষ্ট ভিড় হয়েছিল, যথেষ্ট মানে খুবই ভিড় হয়েছিল। তো সেই দৃশ্য তোমরা যারা বর্ধমানে আসো প্রতিদিন এই সমস্যাটার সাথে ফেস টু ফেস হও, তো তোমরা জানো অনেকেই যে কেমন ভিড় হয় বর্ধমান স্টেশনে বৈকালবেলাটায়। তো এরকমই ভিড় হয়েছিল আজকে শক্তিগড় স্টেশনে, যার জন্য শক্তিগড় স্টেশনের ভিডিওটা করতে হয়নি। আর এই যে বর্ধমান স্টেশন ছেড়ে আস্তে আস্তে হাওড়ার দিকে আমাদের ট্রেনটা চলেছে ট্রেনটা। এবং দেখতে পাচ্ছ বন্ধুরা বর্ধমান স্টেশনের সেই মনোরম দৃশ্য। আর এরপরেই যে স্টেশনটা আসবে সেটা হচ্ছে গাংপুর স্টেশন। এই যে গাংপুর স্টেশন, এই গাংপুর স্টেশনটা হচ্ছে বন্ধুরা এটা একটা পূর্ব বর্ধমানের একটা স্টেশন। আর গাংপুরের স্টেশন, গাংপুর স্টেশনের কোড হচ্ছে জিআরপি। আর বন্ধুরা দেখতে পাচ্ছ গাংপুর স্টেশন ছেড়ে আমাদের ট্রেনটা এগিয়ে যাচ্ছে হাওড়ার দিকে। তো এরপরেই যে স্টেশনটা আসবে সেটা হচ্ছে বন্ধুরা পালসি স্টেশন। পালসি স্টেশনটা বলে রাখি, পালসি স্টেশনটাকে এলিভেটর স্টেশন বলা যায়, কারণ এই যে স্টেশনটা যে আছে এটা হচ্ছে সাইডের যে রাস্তাটা আছে তার অপেক্ষা অনেকটা উঁচু স্টেশনটা। আর এই পালসি স্টেশনের পাশ দিয়ে হাইওয়ে বেরোয় গেছে, দুর্গাপুর হাইওয়ে। তোমরা পালসি স্টেশনে আসলে অবশ্যই আবার নেমে দেখে যাও, জাস্ট কয়েক মিনিট, এক মিনিটও লাগে না স্টেশন থেকে হাইওয়েটা। আর বন্ধুরা তোমাদের আরও একটা বলে রাখি, এরপরে আসবে রসুলপুর স্টেশন। রসুলপুর স্টেশনে এসে আমরা আজকে ব্লগটা শেষ করবো না, তোমরা দেখতে পেয়ে যাবে এর পরস্পরই পরস্পর ভিডিওটা। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা রসুলপুর স্টেশনে পৌঁছে গেছি। আর এই আজকে এখানে এরপর আমরা ব্লগটা আর এখান থেকে আর করবো না, এবং কাল আজকে আমরা এখানে একটা জায়গায় থেকে যাবো, তো সেটা পরবর্তী ভিডিওতে তোমাদেরকে আমি বলেছি, তো তোমরা দেখতে থাকো সেটা।
বন্ধুরা ফাইনালি আমরা পৌঁছে গেছি রসুলপুর স্টেশনে, আর তোমাদেরকে দেখিয়েও দিয়েছি রসুলপুর স্টেশনটা। তো এখান থেকে এখন আমরা যাবো না, আজকে আমি এখানে থেকে যাব, আর কালকে আবার এখান থেকেই স্টার্ট করবো পান্ডুয়া অবধি যাওয়া। আর তো বন্ধুরা দেখতে পাচ্ছ শীত বেশ ঠান্ডা পড়ে গেছে। আর এখানে কি খেলাম, কোথায় থাকলাম সেটা কালকের ভিডিওতে বলবো। তো বন্ধুরা কাল রাত্রে আমরা রসুলপুরে ছিলাম। তো রসুলপুরে কাল রাত্রে থাকার পর আর সকালবেলায় আবার রসুলপুর থেকে জার্নিটা আরম্ভ করছি। তো এরপর থেকে কীভাবে কি স্টেশনগুলো আসছে পরস্পর তোমাদের এই ভিডিওর মধ্যে দেখাতে থাকবো, তো সম্পূর্ণটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, কালকে আমরা এখানে আমি এখানে ছিলাম, তো কালকে কী কী খেয়েছি সেটাও বলে রাখি। কালকে মাছ খেয়েছি, ডাল খেয়েছি, কবির তরকারি হয়েছিল, শাকের তরকারি হয়েছিল এবং মিষ্টি খেয়েছি। এইসব ভালো ভালো জিনিসগুলো আমি খেয়েছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এবং আমাদের গাড়িটা রসুলপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর রসুলপুর স্টেশনের কোড বলে দিই, আর এস এল আর রসুলপুর স্টেশনের কোড। আর এরপরে বন্ধু যে স্টেশনটা আসবে সেটা হচ্ছে নিমো স্টেশন। আর বন্ধুরা দেখতে পাচ্ছ নিমো স্টেশনে আমাদের গাড়িটা ঢুকছে। আর নিমো স্টেশনটা বলে রাখি, এটা হচ্ছে পূর্ব বর্ধমানের একটি স্টেশন। আর নিমোর কোড ওয়ার্ড হচ্ছে এন এফ এম। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে এই স্টেশনের কোড হচ্ছে এন এফ এম। আর আস্তে আস্তে বন্ধুরা দেখতেই পাচ্ছ ট্রেনটা আস্তে আস্তে আমাদের স্টেশনে দাঁড়াবে, ট্রেনটা গতিটা আস্তে আস্তে কমিয়ে দিয়েছে। এবং বলে রাখি স্টেশনটা সম্পর্কে তোমাদের কিছু একটা ধারণা দিয়ে দিই। এই স্টেশনটা একটা খুবই মনোরম স্টেশন। স্টেশনটাতে লোকজন খুব একটা ওঠানামা করে না, এবং এই স্টেশনটা কী বলবো, এই স্টেশনটাতে আসলে তোমরা মনোরম পরিবেশ দেখতে পাবে এবং প্রকৃতিকে খুবই কাছ থেকে দেখতে পাবে এই স্টেশনটাতে। এবং খোলা আকাশের নিচে আছে যে স্টেশনটা, স্টেশনটাতে তেমন কিছু আমি সেট ফেট দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। আমি এক দুবার নেমেছিলাম, তো নেমে আমার খুবই সুন্দর লেগেছিলো এখানে মনোরম পরিবেশটা। তো তোমরা যারা যারা কখনো বর্ধমানের দিকে যাও একবার নেমে দেখতেই পারো স্টেশনটা কেমন লাগে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে নিউ স্টেশনটা। তো আবারও আস্তে আস্তে আমাদের গাড়িটা স্পিড সঞ্চয় করে করছে, তো আস্তে আস্তে আমাদের গাড়িটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। তো এরপরে যে স্টেশনটা আছে সেটা হচ্ছে মেমারি স্টেশন। তো মেমারি স্টেশন সম্পর্কে তোমাদের একটা ধারণা দিয়ে দিই। মেমারি স্টেশনটা হচ্ছে পূর্ব বর্ধমান স্টেশন। আমরা এখন অবধি পূর্ব বর্ধমানেই আছি, আমরা এখন হুগলিতে ঢুকিনি, কিছুক্ষণ বাদে আমরা হুগলিতে ঢুকবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে আমাদের ট্রেনটা যাচ্ছে। তো আস্তে আস্তে ট্রেনটা আমাদের এগিয়ে চলেছে সামনের দিকে।
এরপরে এই আর কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা মেমারি ঢুকে যাব। তো তোমাদের বন্ধুরা বলবো তোমরা আমার সাথেই থাকো, ভিডিওটা দেখতে থাকো এবং কেমন লাগলো জার্নি ভ্লগটা তোমাদের জানিও। এরপরেই আমি আরও ভিডিও দেবো এই বর্ধমান সম্পর্কে, burdwan to Howrah, Howrah to বর্ধমানের যে জার্নি ভ্লগ এগুলো দেবো এবং বর্ধমান স্টেশনের স্পেশালি একটা দেবো, স্টেশনের বাইরে চত্বরটা কেমন দেখতে হয় সেটারও ভিডিও আমি দেবো। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে মেমারি স্টেশন, মেমারি স্টেশনের লাইন নতুন করে লাইন মানে পুনর্গঠন করা হচ্ছে লাইনটাকে, মানে এখানে আগে লাইন ছিল এবং সেই লাইনটাকে তুলে আবার লাইনটাকে মেনটেন্যান্স করা হচ্ছে, যাকে এক কথায় বলা যায়। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমাদের গাড়িটা সামনের দিকে এগিয়ে চলেছে, মেমারি স্টেশন ছেড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে আমাদের গাড়িটা। তো এরপরে আমাদের যে স্টেশনটা ঢুকছে সেটা হচ্ছে বাগলা স্টেশন, তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে বাগলা স্টেশন আমাদের গাড়িটা ঢুকছে। জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যেই গাড়িটা আমাদের দাঁড়িয়ে যাবে এবং এখানে যাত্রীরা ওঠানামা করবেন। তো সেই সুযোগটা আমার হয়নি, তার কারণ এখানেও আজকে ভালোই ভিড় হয়েছিল, যার জন্যে আমি সেই সময় দাঁড়ানো ভিডিওটা আমি ইয়ে করতে পারিনি সেইভাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাগলা স্টেশন ছেড়ে আমাদের গাড়িটা দেবীপুর স্টেশনে এসে থামলো। আর দেবীপুর স্টেশনে তোমাদের কোড বলে রাখি ডিবিপি, ডিবিপি। হ্যাঁ বন্ধুরা, এটাই হচ্ছে এই মুহূর্তে পূর্ব বর্ধমান স্টেশনের আমাদের এদিক থেকে শেষ স্টেশন, এরপরেই আমাদের হুগলি পড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা সেটাই তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিই, দেবীপুরের পর থেকেই কিছুটা বাদ থেকেই আমাদের বৈঁচি পড়বে। তো বৈঁচিটা তোমরা জানো সবাই হুগলি পড়ে যায় বৈঁচিটা, আর দেবীপুরটা হচ্ছে পূর্ব বর্ধমানের আন্ডারে পড়েছে। তো বন্ধুরা আস্তে আস্তে আমাদের ট্রেনটা আবার সামনের দিকে যাত্রা আরম্ভ করে দিয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই তোমরা দেখতে পাবে আমরা হুগলি ঢুকে যাব, মানে হুগলির বৈঁচি ঢুকে যাব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যাত্রীগণ নেমে গেছে, নেমে হাঁটতে আরম্ভ করে দিয়েছে। তো আমরা সামনের দিকে এগুতে আরম্ভ করেছি। তো খুবই একটা মনোরম পরিবেশের মধ্যে দিয়ে আমাদের ট্রেনটা যাত্রা আরম্ভ করে দিয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা বৈঁচি ঢুকছি। তো ওই দিকে একটা গাড়ি দাঁড় করানো আছে লুপ লাইনে, আর আমরা বৈঁচি স্টেশনে ঢুকছি। আর কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের গাড়িটা বৈঁচি স্টেশনে দাঁড়িয়ে যাবে। আর বৈঁচির এটা হচ্ছে বৈঁচি, এই বৈঁচি স্টেশনের কোড বলে দিই, বৈঁচির কোড হচ্ছে বিওএল এবং এটা হচ্ছে একটি হুগলি জেলার স্টেশন। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের গাড়িটা দাঁড়িয়ে পড়েছে এবং গাড়ি থেকে যাত্রীরা সব ওঠানামা করা হয়ে গেছে। তো এরপরেই আবারও আমাদের ট্রেনটি ছেড়ে দিল, সামনের দিকে রওনা হয়ে হলো ট্রেনটি আমাদের। তো ট্রেনটা আস্তে আস্তে হাওড়ার দিকে যাচ্ছে এবং এর পরের এর পরের যে স্টেশন আছে সেটা হচ্ছে বৈঁচি গ্রাম। তো বৈঁচি গ্রাম একটা আমাদের হুগলি জেলার স্টেশন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ট্রেনটা আস্তে আস্তে সামনের দিকে এগুচ্ছে, বৈঁচি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে ট্রেনটা আমাদের।
তো বন্ধুরা এইবার যে স্টেশনটা আসছে সেটা হচ্ছে বৈঁচিগ্রাম। তো বৈঁচিগ্রামের কোড ওয়ার্ড তোমাদের বলে দিই বিসিজিএম। বৈঁচিগ্রামের কোড হচ্ছে বিসিজিএম। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ট্রেনটা স্টেশনে ঢুকে পড়েছে। তো এই আর কয়েক সেকেন্ডের মধ্যেই ট্রেনটা আমাদের দাঁড়িয়ে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ট্রেনটা আস্তে আস্তে যাচ্ছে। তো এবারে আমাদের ট্রেনটা প্রায় দাঁড়িয়ে, হ্যাঁ আমাদের ট্রেনটা দাঁড়িয়ে গেছে। তো এবার যাত্রীরা সব নামবে, ওঠানামা করবে। ওঠানামা করার পরে আবার এখান থেকে আমাদের ট্রেনটা হাওড়ার উদ্দেশ্যে রওনা হবে। যদিও আমরা হাওড়া যাবো না, হাওড়া যাবো না, আমরা নিয়ে পড়বো পান্ডুয়া স্টেশনেই। তো বন্ধুরা দেখতে থাকো আমাদের ব্লগটা এবং কেমন লাগলো আমাদের ব্লগটা তো তোমরা অবশ্যই জানিও যে আমাদের ব্লগটা কেমন লাগলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আবারও ট্রেনটা আমাদের যাত্রা আরম্ভ করে দিয়েছে সামনের দিকে। তো আস্তে আস্তে আমাদের ট্রেনটা পঁয়ত্রিশ স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তো এরপরে যে স্টেশনটা আসবে সেটা হচ্ছে সিমলাগড়। তো সিমলাগড় স্টেশন তোমরা অনেকেই জানো। তো সিমলাগড়ের কোড হচ্ছে এস এল জি। ওকে, সিমলাগড়ের কোড এস এল জি। আর সিমলাগড়ের পাশেই, সিমলাগড়ের পাশে তোম একটা জিনিস আছে, সেটা তোমরা লক্ষ্য করবে, সেটা তোমাদের বলে দিই। সেটা হচ্ছে একটা বালির বিরাট আকারে বালির স্তূপ আছে। তো অনেকেই এই স্টেশন দিয়ে যায়। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ ওই যে ডান দিকটা, ওই ডান দিকটাতেই আছে সেই হচ্ছে বালির স্তূপটা। তো তোমরা যখন এই স্টেশনে আসবে অবশ্যই বালির স্তূপ স্তূপটাতে একবার ওঠো, কেউ কিছু বলবে না, কারণ ওখানে অনেকেই সকালবেলায় মর্নিং ওয়াক করতে এসে ওঠে, অনেকে যারা ব্যায়াম ট্যায়াম করে তারাও আসে। তো বন্ধুরা এই যে স্টেশনটা আস্তে আস্তে আমাদের ছেড়ে চলে যাচ্ছে এবং আমরা এগিয়ে যাচ্ছি। তো এরপরে আমাদের যে যে স্টেশনটা আসবে সেটা হচ্ছে পান্ডুয়া স্টেশন। তো পান্ডুয়া স্টেশনে এসেই আমরা নেমে যাবো। পান্ডুয়া স্টেশনের পর আমরা জার্নি করবো না, তার কারণ এখানেই আজকে আমাদের নেমে যেতে হবে। আমি অন্য কোনো একটা দিন এই সম্পূর্ণ জার্নিটা তোমাদের দেবো। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ ট্রেনটা পান্ডুয়া স্টেশন আস্তে আস্তে ঢুকছে, পান্ডুয়া স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে এবং আমরা এরপরেই নেমে যাব। এবং আরও একটা তোমাদের কথা বলে দিই, এই যে পান্ডুয়া স্টেশনটা, পান্ডুয়া স্টেশনটা হচ্ছে হুগলি জেলার একটি স্টেশন। এবং এই যে ট্রেনটা, ট্রেনটা আস্তে আস্তে বড় হাওড়ার দিকে যাত্রা আরম্ভ করে দিয়েছে। তো আমি আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আজকের জন্য এই পর্যন্তই ছিল।